আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই দূর প্রবাসে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কারণ আজকে আমি এই 1000 সাবস্ক্রাইবার কিন্তু একা একা পূর্ণ করতে পারিনি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাপোর্ট আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছে। তো আমি অনেক অনেক দোয়া করি আপনাদের জন্য। আর অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি, যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন। তো আমরা আজকে চলে যাব মালয়েশিয়ার একটা মার্কেট, যেটাকে বলে Sogo market and then Mid Valley South Key. এখানে দুইটা মার্কেট একসাথে, সেই জন্য বিশাল বড় এরিয়া। আমরা এক পাশ দিয়ে ঢুকবো, বের হব কিন্তু অন্য আরেকটা গেট দিয়ে। আপনারা দেখতে থাকেন আমার সাথে সেই Malaysia সোগো মার্কেট। আর এই পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের লাইকটা আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তো আসলে আমাদের শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। আমরা কিন্তু এখনো অনেক কিছু শিখতেছি, জানতেছি। বিশেষ করে আমি বলতে পারবো, আমি ইউটিউবে কাজ করার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেছি। আমি যে পৃথিবীর সবচাইতে বড় পণ্ডিত, এটা আমি মনে করি না, এটা আমাদের মনে করা উচিত না। তো অনেক আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে অনেক ভালো ভালো জিনিস আমি শিখেছি। আর আমরা অবশ্যই একজন ভালো মানুষের কাজ দেখে তাকে আমরা অনুসরণ করতে পারি। আমরা সবাই এক, যেমন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন, যেন আমরা তার অনুসরণ করি এবং তার দেখানো পথে চলি। তো ভালো মানুষগুলো আসলে এরকম অনুকরণ করার মতো, অনুসরণ করার মতো। তো যাই হোক, আমরা এখন চলে আসছি সোগো মার্কেটের ভিতরে। এগুলো কিন্তু অরিজিনাল, তো অনেক সুন্দর, মনে হয় যেন প্লাস্টিক। মার্কেটের ভিতরে যতগুলো গাছ আছে সব কিন্তু অরিজিনাল। তো আমরা আস্তে আস্তে মার্কেটের ভিতরে চলে যাচ্ছি।
এখানে সব সিঙ্গাপুরিয়ান কাস্টমার, আর বিশেষ করে যাদের অনেক পয়সা আছে তারাই এখানে আসে। আমরা যারা সাধারণ প্রবাসী আছি বা যারা এই দেশে আমরা সাধারণ প্রবাসীরা আছি, তারা কিন্তু এসব মার্কেটে তেমন একটা আসে না, হয়তো মাঝে মধ্যে ঘুরতে আসে। খুবই এক্সপেন্সিভ এইখানে যে পোশাক আশাক সবকিছুই ব্র্যান্ডের কিন্তু এটার ভিতরে। তো এই যে আমরা সামনে ঘুরতেছি, দেখতেছি অনেক সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাস ডে উপলক্ষে। আমার বাচ্চারা তো দেখে অনেক খুশি, অনেক সবাই এখানে যারা চাইনিজ আছে ওরাও কিন্তু ছবি উঠাচ্ছে। আর সুন্দর সুন্দর জিনিসপত্র এগুলো অনেক কিছু কিন্তু এখানে বিক্রি করে, তো ওরাও কেনাকাটা করতেছে। তা আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সোগো মার্কেটের ভিতরে। আর এই যে আমার একটা দেশি বোন, আপনারা সবাই আমার এই বোনটাকে একটু সাপোর্ট করবেন। আর আমরা এখানে যারা আসলে ইউটিউবে কাজ করতে আসছি, একা একা তো এগিয়ে যাওয়া সম্ভব না, একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট দিতে হবে, একজন আরেকজনকে উৎসাহ দিতে হবে, একজন আরেকজনের অনুপ্রেরণার মতো কাজ করতে হবে। তো সেজন্য আপুটা আমাকে রিকোয়েস্ট করলো, আমি তার রিকোয়েস্ট অনুযায়ী আজকে তার পেজটা আমার ভিডিওর মাঝখানে দিয়ে দিলাম। তো আপনারা তাকে একটু সাপোর্ট করবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। তো আমরা এখন নিচতলাটা ঘুরে এখন আমরা দোতলায় চলে যাচ্ছি। দেখেন আমার ছেলে কিরকম দুষ্টামি করে, ওরা এখন আর এগুলা ভয় পায় না। তো আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সবকিছু এখানে ব্র্যান্ডের। আমরা আজকে আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করবো এখান থেকে। তবে যে যাই বলুন, মার্কেটে গিয়ে মানে দেখা তারপরে ভিডিও করা খুবই কষ্ট। আর মার্কেটটা এত বড়, হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড হয়ে গেছি একবারে। তো আমি কিন্তু কেনাকাটাগুলো কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ আমার অনেক বিরক্ত লাগতেছিল। কি আমি হাঁটবো, নিজে দেখবো না ভিডিও করব, নাকি মানে ছেলের জন্য কোনটা পছন্দ করব সেই নিয়ে ব্যস্ত ছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি মার্কেটটার ভিতরে বাহিরে যে এই আপুদের কিন্তু কোনো শীত লাগে না, ওরা ছোট জামা পরে থাকে সারা জীবন ধরে। তো আর ছোট জামা পরতে ওরা খুবই পছন্দ করে। এই মার্কেটে সব ছোট ছোট পোশাকই বেশি, কারণ মালয়েশিয়াতে কিছু কিছু মার্কেট আছে যেগুলো শুধু মনে হয় তৈরি হয় সিঙ্গাপুরিয়ান কাস্টমারদের উদ্দেশ্যেই, যার কারণে এইসব মার্কেটে বড় পোশাক খুবই কম পাওয়া যায়। এই যে উপরের থেকে দেখাচ্ছি নিচটা কি সুন্দর করে সাজিয়েছে। এই সাইডটা দেখেন, আমার কাছে এই বাতিগুলো অনেক ভালো লাগছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
আর আমি একটা কথা বলতে চাই, আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতে আসছি, আমাদের অবশ্যই কাজ শিখা উচিত। আমরা এবার কারো থেকে শুনে শিখি, দেখে শিখি, যেভাবেই হোক আমাদের কিন্তু কাজ ভালোভাবে শিখা উচিত। শিখে কাজ করলে কিন্তু আপনার সফলতা কে আটকায়, কথা আছে না? তো আর আমাদের টার্গেট থাকতে হবে, আমরা কেন আসছি এখানে, আমাদের উদ্দেশ্য কি। আর আমরা যদি ভালো ভালো কাজ করি ইনশাল্লাহ একদিন আমাদের সফলতা আসবেই। তো আমরা এখানে বসছিলাম, কিন্তু একটু হালকা নাস্তা করব। হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড হয়ে গেছি, সেজন্য একটু নাস্তা করতে বসছি। এটা মার্কেটের ভিতরে যে অ্যাভোকাডোর দুইটা কফি নিয়ে আসছি, এগুলো অ্যাভোকাডো দিয়ে তৈরি। আর একটা কেক আনছি ভাই বোনের জন্য। আর আমি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে এটার ভিতরে যে দামি দামি শোপিসগুলা দেখেন, এইগুলার এক একটার কত যে দাম, মানে এক একটা শোপিস বাংলা টাকা 10,000 50,000 পর্যন্ত আছে এক একটা শোপিসের দাম। আর এগুলো এত সুন্দর দেখে যেন মানে কিরকম আমার কাছে অস্থির লাগছে দেখে। এত সুন্দর জিনিস, মানে এত স্বচ্ছ, এত ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। অবশ্যই এখানে যারা মার্কেটিং, এই যে দেখেন এটার দাম হচ্ছে, এই ছোট্ট এটার দাম কিন্তু বাংলা টাকা এখনকার সময় 30,000 টাকা। আর এখানে যারা শপিং করতে আসে এইগুলা তাদের জন্য কোনো ব্যাপারে না, এখানে আসে ওই রকম লোকেরাই শপিং করতে। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যার যেটা পছন্দ আমাকে বলবেন, আমি নিয়ে যাব দেশে যাওয়ার সময়। আর আমি সবার কাছ থেকে দোয়া চাচ্ছি, ভালোবাসা চাচ্ছি, যাতে একদিন আমার চ্যানেলটা নিয়ে আমি সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারি। আর একটা মাত্র টার্গেট আছে, ওয়াচ টাইম। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমিও যতটুকু সম্ভব আপনাদের পাশে থাকব, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আমার পক্ষে যতটুকু সম্ভব হয়। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন যে যে উদ্দেশ্যে আমরা এখানে আসছি, আল্লাহ যেন সকলের নেক উদ্দেশ্যগুলো পূরণ করে। যে শোপিসগুলো এত ভালো লাগছে, যে দেখেন ক্যান্ডেলগুলো কত সুন্দর। তো আমরা সবকিছু দেখে কেনাকাটা করছিলাম, তারপরে বাইরে চলে আসছি যে Mid velly South key, এটা আরেক পাশ, মানে আরেকটা মার্কেটের সামনের গেট ছিল। তো আমরা এক মার্কেট দিয়ে ঢুকে আরেক মার্কেটের সামনের গেট দিয়ে বের হয়ে আসছি।
আর এই যে দেখেন আমার টুনটুনি পাখি কি কিনে নিছে, সে একটা খেলনা কিনছে, অনেক খুশি। যদিও এইসব ওয়ান টাইম খেলনা, বাসায় আসলেই 1 ঘন্টার মধ্যে শেষ। তো যেখানেই যাবে একটা খেলনা লাগবে। সে অনেক খুশি খেলনাটা কিনে, আমাকে বলতেছে সে অনেক খুশি হয়েছে। তো আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বৎসরের অগ্রিম শুভেচ্ছা। Happy new year, happy 2026। আমাদের সবার জীবন হয়ে উঠুক সুন্দর, আনন্দময়। সবাই যেন আমরা নতুন বৎসরে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনা করে আমি আমার ভিডিও থেকে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।